নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী রমাপদ চৌধুরীর লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম দুধের স্বাদ। শুনতে থাকুন আজকের গল্প দুধের স্বাদ। আজ ঘড়ির কাঁটা সব ঘর ঘুরে এসে যখন সন্ধ্যার ঈষৎ অন্ধকারকে ক্রমশ নিস্তব্ধ রাত্রির কোলে তুলে দেবার জন্য তৈরি হবে, দূরের বা দেওয়ালের কোনো ঘড়ি একটি নিঃসঙ্গ ঘণ্টাধ্বনি বাজিয়ে জানিয়ে দেবে যে রাত ঠিক এখন আটটা তিরিশ মিনিট। তখনই নিরুপমা, নীরু দিদির কথা মনে পড়বে। হয়তো চেনেন না, হয়তো বা নাম জানেন না তার। কি নিরুদিকে আপনারাও কখনো না কখনো দেখে থাকবেন। ঠিক এই মুহূর্তটিতে নিরুদি কোনো না কোনো সিনেমা হলের সামনে দাঁড়িয়ে আছেন, সিনেমা হাউসের প্রাঙ্গণে ঘোরাফেরা করছেন কিংবা দেখছেন দেওয়ালের কাছে dhaka ছবিগুলি। বেলেঘাটার একটা দরিদ্র গলিতে পাশাপাশি থাকতাম আমরা। ভাড়া ছিল সমানই, কিন্তু আমাদের ঘর ছিল দুখানা আর নিরুদির দেড়খানা। কলঘর ছিল একটাই। এক ফালি বারান্দার মাঝখানে কোমর উঁচু দেওয়ালের পাটিশান দিয়ে বানানো হয়েছিল দুতরফে রান্নাঘর। এত কাছাকাছি ছিলাম বলেই ঘনিষ্ঠতা হতে দেরি হয়নি। দুপুরে হঠাৎ কোনো আত্মীয় অতিথি এসে হাজির হলে নিরুদি পাঠিয়ে দিতেন দু একটা ঝালঝোল তরকারি, আর তার বাড়িতে লোক এলে বিনা দ্বিধায় চেয়ে নিয়ে যেতেন আমাদের টিকা বিখানা। চা দেবার জন্যে কাচের গ্লাস অথবা হঠাৎ প্রয়োজনে দু চামচ চিনি। এমন মিশুকে মানুষ খুব কমই দেখেছি। সব সময় মুখে একটা হাসি খুশি ভাব আর কথা, কথার যেন শেষ নেই। আলাপ শুরু করলে আর শেষ হতো না, যতক্ষণ না ডাল পুড়ে যাওয়ার গন্ধ নাকে আসে। আর সেই গন্ধ নাকে এলেই ছুটে পালাতে নিরুদি, কথা শেষ না করেই। ঘামে ভেজা মুখ, আধ ময়লা শাড়িতে হলুদের ছোপ, হাতে হয়তো জাতি সুপুরি কিংবা কাপড় কাচা সাবান, আর কাঁধে গামছা, নয়তো একরাশ ময়লা কাপড়। কিন্তু সন্ধে হতে না হতে নিরুদির নিজের চেহারাও বদলে যেত, যেমন বদলে যেত তার দেড়খানা ঘরের চেহারা।
তকতকে পরিষ্কার চাদর পরত বিছানার উপরে। মেঝের ভাঙা পুরনো সিমেন্টও পরিচ্ছন্ন দেখাত। আর নিরুদি নিজেকেও সাজাতেন পরিপাটিভাবে। দুখানাই রঙিন শাড়ি পাল্টাপাল্টি করে পরতেন। খোঁপায় গুঁজতেন ঘুঙুর বাঁধা রূপো রঙের কাঁটা, কপালে সিঁদুরের বড় একটা টিপ, পাতলার ফর্সা ঠোঁটে পানের ছোপ। নিরুদিকে তখন রীতিমতো সুন্দরী বলে মনে হতো। শুধু সে রূপের আড়াল থেকে উঁকি দিত লুকোনো দারিদ্র, গোপন কি একটা ব্যর্থতা। অরুণাকে প্রায়ই বলতাম সে কথা। বলতাম, নিরুদির জন্যে সত্যি সত্যি দুঃখ হয় মাঝে মাঝে। মেঘ থমথম মুখ করে ও বলতো, অপরের বউয়ের জন্য তোমার যত দুঃখ না, তার একানাও যদি নিজের বউয়ের জন্যে থাকতো। রাগাবার জন্যে বলতাম, বারে অত অভাবের মধ্যেও কেমন হাসি খুশি থাকে নিরুদি, কেমন সাজানো গোজানো সংসার, কথায় কথায় তো আর ঠোঁট ফোলায় না তোমার মতো। রাগে মুখ ফিরিয়ে নিয়ে অরুণা বলতো, চাই সাজানো গোছানো, সংসারের উপর কি ওর কোনো টান আছে নাকি, নাকি স্বামীর উপরেই আছে? বলতাম, সন্ধে হলেই যে জানলায় দাঁড়িয়ে স্বামীর পথ চেয়ে থাকে, তার আবার টান নেই স্বামীর উপরে। অরুণা হাসত, হ্যাঁ, বাইরে থেকে তোমরা কতটুকুই বা বোঝো, নিরুদির টান যদি কিছুর উপরে থাকে তো সে হলো সিনেমার উপরে। কথাটা অরুণা বললেও মানতে বাধ্য হতাম। খানিকটা সন্দেহ আর অবিশ্বাসও উঁকি দিত মনের মধ্যে। সত্যি কথা বলতে কি, নিরুদির সঙ্গে কথা বলে যত ভালো লাগতো তত খারাপ লাগতো তার স্বামী বেচারির অবস্থা দেখে। কোনো একটা ছোট্ট আপিসে কাজ করতেন মৃন্ময়বাবু, মাইনে পেতেন কম। কোনো একটা ছোট্ট আপিসে কাজ করতেন মৃন্ময়বাবু, মাইনে পেতেন কম, কিন্তু অত অল্প টাকা রোজগারেও তো আর পাঁচটা লোকে বছরে একজোড়া নতুন জুতো কিনতে পারে, পুজোর সময় দুটো জামা বানায়। মৃন্ময়বাবুর চেহারা দেখলে দুঃখ হতো নিরুদির জন্যে। কিন্তু অরুণা বলতো, আসলে দুঃখ হওয়া উচিত মৃন্ময়বাবুর জন্যেই। ভদ্রলোক যখন আপিসে বেরুতেন তখন কোষ্ঠীর বয়সে চেয়ে পাঁচ বছর বেশি মনে হতো, আর ফিরতেন যখন তখন মনে হতো পঁয়ত্রিশ বছরেই নুয়ে পড়েছেন। নিরুদি ফিটফাট থাকতে ভালোবাসতেন বটে, কিন্তু তার স্বামীকে পরিষ্কার কাপড় পরতে দেখতাম কদাচিৎ। পায়ে ছেঁড়া জুতো, হাতে তালিমারা ছাতা, গায়ে একটা মান্ধাতার আমলের গলা বন্ধ কোট, কোটের নিচে হয়তো একটা গেঞ্জি পরতেন, কিংবা তাও পরতেন না মৃন্ময়বাবু।
অরুণা যখন নিরুদি সম্পর্কে অনুযোগ করত, বলতাম, মৃন্ময়বাবুর চেয়ে তিরিশ টাকা বেশি রোজগার করেও আমাদের অবস্থা তো দেখছ, কি করে চালাবেন বলো? অরুণা রেগে যেত এই কথা শুনে, বলতো, তোমাকে আর ওকালতি করতে হবে না নিরুদির হয়ে, মাসে পনেরো দিন সিনেমা দেখতে পারে, আর স্বামীর জন্য এক জোড়া জুতো কেনবার পয়সা হয় না। কথাটা সত্যি। আর ওই একটাই দোষ দেখতে পেতাম নিরুদির, মাঝে মাঝে খুব খারাপও লাগতো। নিরুদি যে এত কথা বলতেন, এত এত হাসি, সবই কিন্তু ওই একটি জিনিসকে কেন্দ্র করেই, সিনেমা। শুধু অরুণাই নয়, পাশাপাশি বাড়ির অন্যান্য মেয়েরাও নিরুদির এই বাড়াবাড়িটা ভালো চোখে দেখতে পারতেন না। প্রায়ই চোখে পড়ত আটটার মধ্যেই খাওয়া দাওয়া সেরে সেজে গুজে বেরিয়ে যাচ্ছেন নিরুদি। সঙ্গে মৃন্ময়বাবুই যেতেন, কিন্তু পাশাপাশি ওদের দেখে কেউ স্বামী স্ত্রী বলে মনে করত না। সাজে পোশাকে এত তফাৎ। যখন ফিরতেন টের পেতাম কোনোদিন, কোনোদিন পেতাম না। কোনোদিন বা শুনতাম খিলখিল হাসি বা কোনো অভিনেতা সম্বন্ধে আলোচনা, যে আলোচনায় মৃন্ময়বাবু যোগ দিতেন না, কিংবা তার মৌনতাই ছিল যোগাযোগ। সকাল হতে না হতেই নিরুতি এক মুখ হাসি নিয়ে হাজির হতেন, হাতে কোনো একটা নতুন ছবির বই, যে বইগুলো সিনেমার হলে বিক্রি হয়। পাতলা বারো পাতা চটি বইখানা এগিয়ে দিয়ে নিরুতি জিজ্ঞেস করতেন, দেখেছেন এ ছবিটা? তারপর উত্তর শোনবার অপেক্ষা না করেই বলতেন, দেখে এলাম জানেন, দেখে এলাম কাল রাত্রিরে, কি চমৎকার যে হয়েছে। যান না, যান না অরুণাকে নিয়ে, দেখে আসুন না। পেছন থেকে টিপ্পনি কাটত অরুণা, ভালো লোককেই বলেছেন নিরুদি, উনি নিয়ে যাবেন সিনেমায়, তার আগে সাতবার হিসেবের খাতা নিয়ে বসবেন। হিসেবের খাতা নিয়ে যে কেন বসতে হয়, নিরুদির মতো রোজ রোজ সিনেমা যাওয়া যে কেন পোষায় না, তা অরুণা জানত। তবু বুঝতাম অরুণার মনেও এমন দু একটা স্বাদ জাগে। তাই সম্ভব হলে দু মাসে ছ মাসে সিনেমা দেখতে যেতাম আমরাও। নিরুদি কিন্তু দেখে এসে সন্তুষ্ট হতেন না, এসে দেখাতেন দুয়ানা দামে সিনেমার বইটা, গল্পটাও বলে যেতেন, বলতেন কে কেমন অভিনয় করেছে, কোন গানটা ভালো। পিছনের কোনো অভদ্র লোকটা ওর কাঁধে হাত ঠেকিয়েছিল। শরীর দুলিয়ে হেসে নেচে অভিনয় করে সব ছবিটুকুই ফুটিয়ে তুলতেন নিরুদি। তারপরে এক সময় বইটা টুক করে তুলে নিয়ে ছুলে যেতেন অন্য কোনো পড়শির বাড়িতে। অরুণা বলতো, আশ্চর্য মানুষ বাবু এই নিরুদি, একটা দিন সিনেমা না দেখে স্বামীর একটা ধুতি কিনলেও তো পারে।
পাশের বাড়ির হরেনবাবুও এসে অনুযোগ করতেন, আপনাদের ওই নিরুদিটাকে না তাড়াতে পারলে তো নিস্তার নেই মশাই। নিজে যা করে করুক, আমাদের বাড়ির মেয়েগুলোকেও নাচাতে তো ছাড়ে না। বলতাম, হ্যাঁ ওর ওই দোষ। দোষ? রেগে যেতেন হরেনবাবু। বলতেন, চাকরি বাকরি তো মশাই আমরাও করি, মাসে একটা সিনেমা দেখলেই তো টানাটানি পড়ে যায়, টাকা পায় কোত্থেকে বলুন তো? ইঙ্গিতটা কিন্তু খারাপ লাগত। নিরুতি স্বামীর দিকে চোখ দেন না, এই কথা সত্যি হতে পারে, কিন্তু নিজের দিকেই কি চোখ আছে? সেই দুখানা রঙিন শাড়ি তো পাল্টাপাল্টি করে পরেন। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ওর স্বভাব, এই যা। কিন্তু সেটা মানুষের পছন্দ অপছন্দের ব্যাপার, অপরাধ তো নয়, অপরাধ নয় নিশ্চয়। আর জীবনের কোনো স্বাদই যার মেটেনি একটা নেশায়, সে যদি নিজেকে ভুলে থাকতে পারে, কি এমন দোষ? অরুণাকে সে কথা বোঝাতাম, বলতাম, তোমাদের সময় কাটে ছেলে মানুষ করতে, নিরুদির সময় কাটাবার কেউ নেই, নেই বলেই তো ছেলে মানুষ থেকে গেছেন। অরুণা বলতো, মৃন্ময়বাবুও তো একটা ভাইকে মানুষ করছেন, স্কুলে পড়াচ্ছেন, উনি পারেন কি করে ওই টাকায়? বলতাম, চেষ্টা করলে কি আর না হয়। অরুণা হেসে ফেলত, সেই কথাই তো বলছি, তুমিও কি চেষ্টা করলে পারো না? ইচ্ছে নেই এই যা। সুতরাং ইচ্ছে করতে হতো কখনো সখনো। আর সেই জন্যে একটা নতুন ছবি দেখতে গিয়ে হঠাৎ দেখা হয়ে গিয়েছিল সেদিন নিরুদির সঙ্গে। তখন সাড়ে আটটার ঘন্টা বেজে গেছে। একটা শো শেষ হবার মুখে, পরের শো শুরু হবার আগে লোক জমতে শুরু করেছে। একেবারে আনকোরা নতুন ছবি দেখানো হচ্ছে সেদিন থেকেই। তাই এসেই দেখলাম টিকিট বিক্রি হয়ে গেছে সব। অরুণা বললে, চলো তবে অন্য ছবি দেখি গে। বললাম, বেশ তাই চলো। টিকিট ঘরের সামনে থেকে বেরিয়ে আসছি, হঠাৎ চোখ পড়ল মৃন্ময়বাবুর দিকে। এক কোণে ছাতায় ভর দিয়ে চুপচাপ স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছেন, ভ্রুক্ষেপ নেই কোনো দিকে। মৃন্ময়বাবুকে দেখে বুঝলাম নিরুদিও নিশ্চয় আছেন কাছে পিঠে, তাই রং ঝলমল মেয়েদের মুখের ওপর দিয়ে। শরীরের নয় এই কথাই বা বলি কি করে। আমার চোখ পিছলে গিয়ে থামল নিরুদির মুখে। প্রজাপতির মতো ছটফট করে এখান থেকে ওখানে সরে যাচ্ছিলেন নিরুদি, কিন্তু চোখ আঁটা ছিল তার কাছে dhaka শুকাটে ছবিগুলোর উপরে। খুব তন্ময় হয়ে নিরুদি দেখছিলেন ছবিগুলি।
কখনো সরে যেতে যেতে অন্য মেয়েদের ধাক্কা লাগছিল হয়তো, আর এক মুখ হাসি ছড়িয়ে দিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছিলেন নিরুদি। কিন্তু সেখানেই শেষ নয়, রীতিমতো কথা জুড়ে দিচ্ছিলেন তাদের সঙ্গে। কি যেন দেখাচ্ছিলেন ছবিগুলোর দিকে আঙুল তুলে, আর হাসছিলেন সেই সহজ খিলখিল হাসি। অরুণারও এতক্ষণে চোখ পড়েছিল। আরে নিরুদি যে, বলেই এগিয়ে গেল। আমিও এগিয়ে যেতে বাধ্য হলাম। অরুণা বললে, কেমন ভাগ্য দেখেছে নিরুদি, এলাম একদিন তাও টিকিট পেলাম না, আপনারা পেয়েছেন? নিরুদি প্রথমটায় একটু বিরক্ত হয়েছিলেন বোধহয়, কিন্তু পর মুহূর্তেই হেসে উঠলেন। বললেন, টিকিট কি ভাই পাওয়া যায়? ঠিক মুহূর্তে এসে পড়েছিলাম তাই। তিন টাকার টিকিট মাত্র দুখানাই ছিল তখন। তিন টাকা? শুধু অরুণাই নয়, আমার মুখ থেকেও বোধ হয় অস্ফুট বিষয় প্রকাশ পেয়েছিল। তাই লজ্জা চাপা দেবার জন্যে তাড়াতাড়ি অরুণাকে বললাম, চলো শিগগির, অন্য ছবি দেখতে হয় তো। চলে এলাম তখনই, দেখলাম একটা অন্য ছবি। কিন্তু নিরুদির কাছে শোনবার পর থেকে অরুণা জিদ ধরল, তিন টাকার টিকিটে একদিন সিনেমা দেখাতে হবে। সুতরাং পুরো এক মাসে জলখাবারের খরচটা সংক্ষেপ করতে হলো। ফলে নিরুদির উপরে চটে গেলাম। হরেনবাবুর ইঙ্গিতটাও বিশ্বাস করতে ইচ্ছে হলো। নতুন একটা ছবি চলছে তখন, মাত্র দু তিন দিন শুরু হয়েছে হয়তো। তাই অরুণা বললে, হ্যাঁ চলো নিরুদি, একসঙ্গে দেখে আসি। নিরুদি হেসে বললেন, ওই ছবি? ও ছবি তো কবে দেখেছি, পরশু দিনই। বলে গল্পটা বলে গেলেন নিরুদি। তারপর নাক কুঁচকে বললেন, এমন বাজে ছবি দুবার দেখতে আমার ভালো লাগে না। এক ছবি একবারই যাদের দেখা হয় না, দুবার দেখার কথা তারা আর বলবে কি করে? তিন টাকার টিকিটে দেখবার জন্যে কিনা জানি না, ছবিটা এত ভালো লাগলো যে মনে হলো নিরুদি দুবার দেখলেও পারতেন। কিন্তু বাড়ি ফেরবার পথে যখন মনে পড়ল কড়কড়ে ছটা টাকা বেরিয়ে গেছে, তখন মনটা খারাপ হয়ে গেল। মনটা খারাপ হয়ে গেল রীতিমতো। আরও মন খারাপ হলো দিন কয়েক পরে, যখন উচ্ছ্বসিত আনন্দে নিরুদি বললেন, শুনেছেন খবর? কি খবর? কই শুনিনি তো কিছু। নিরুদি হাসি হাসি মুখে বললেন, ওর মাইনে বেড়েছে অনেক, চাকরিতে উন্নতি হলো। আর নিরুদি চলে যেতেই অরুণা বলল, হ্যাঁ গো, শুনেছ খবর?
কি খবর, মাইনে বাড়াতো? অরুণা ম্লান মুখে বললেন, না, নিরুতি বলছিলেন ওরা এবার নাকি একটা ভালো বাড়িতে উঠে যাবেন। বললাম, তা তো যাবেনই, পাড়ার লোকে তবু সন্তুষ্ট হবে। ভাবলাম নিরুতি সম্বন্ধে আর যা তা শুনতে হবে না হরেনবাবুর কাছ থেকে। অরুণা কোনো জবাব দিল না। বুঝলাম এতদিন পাশাপাশি থেকে নিরুতির উপরে মায়া পড়ে গেছে ওরও। ছেড়ে যাবেন শুনে তাই চোখ ছলছল করছে। কিন্তু মৃন্ময়বাবুরও যে চোখ ছলছল করে তা জানতাম না। তার সঙ্গে কথাবার্তা হতো খুবই কম, একটু গম্ভীর নির্বিকার ধরনের মানুষ, তাই চুপচাপ দশটা পাঁচটা আপিস করতেন, আর নেহাত দায় না পড়লে কথা বলতেন না কখনো। সেই মৃন্ময়বাবুই হঠাৎ একদিন এসে হাজির হলেন। এসে বললেন, একটা উপকার চাইতে এসেছি। বললাম, উপকার করবার সুযোগ আর কজন দেয়, বলুন বলুন কি ব্যাপার? মৃন্ময়বাবুর চোখ ঝলঝল করে উঠল। বললেন, আমার স্ত্রী আপনাদের কথা খুব মানে, তাই বলছিলাম। আমি বললাম, হ্যাঁ বলুন না, সংকোচ করবেন না। এতদিনেও যদি আমরা আত্মীয় না হয়ে থাকি তাহলে বুঝব আমরা মানুষই নই। মৃন্ময়বাবু বিষণ্ণ মুখে হাসবার চেষ্টা করলেন। বললেন, মেয়েদের সবচেয়ে বড় সাজ যা, তা তো মিটল না ওর। এত রকমের শখ ওর, কোনোটাই মেটায়নি এতদিন, শুধু টাকা জমিয়েছে। ছেলেকে ভালোভাবে মানুষ করবে, ভালো স্কুলে পড়াবে, ছেলের পোশাক দেখে কেউ যেন না ভাবে গরিবের ছেলে। এইসব স্বপ্ন দেখেছে বিয়ের পর থেকেই। একটু থামলেন মৃন্ময়বাবু। দেখলাম চোখের জল চেপে রাখতে পারছেন না ভদ্রলোক। বললেন, সিনেমা দেখবার এত শখ ওর, কিন্তু বিয়ের পর থেকে একটা ছবিও দেখতে রাজি হয়নি। সে কি? আমি বিস্মিত হলাম। মৃন্ময়বাবু বললেন, ছবি তো দেখতো না, শুধু সিনেমা হলের সামনে ঘোরাঘুরি করত, দেওয়ালে ছবিগুলো দেখত, আর দুয়ানা দিয়ে একখানা বই কিনে আনতো। ও ওই যে বইগুলো সিনেমা হলে বিক্রি হয় সেগুলো। স্তম্ভিত হয়ে চেয়ে রইলাম মৃন্ময়বাবুর কথা শুনে। একটু থেমে চোখ মুছে মৃন্ময়বাবু বললেন, এখন তো মাইনে বেড়েছে, বলছি একদিন একটা সিনেমা দেখতে। কিছুতেই রাজি হচ্ছে না, বলছে তার চেয়ে ছেলের জন্য টাকাটা জমিয়ে রাখবে।
একটা দীর্ঘশ্বাস ফেলে চুপ করলেন মৃন্ময়বাবু। বললাম, কি করতে হবে বলুন? মৃন্ময়বাবুর হাসিটাও বিকৃত হয়ে গেল কথা বলতে গিয়ে। বললেন, মানে আপনার স্ত্রী যদি একটু বুঝিয়ে বলেন, এত শখ ওর সিনেমা দেখবার, একটা দিন যদি সত্যি দেখে আসে একটা ছবি। আট বছর তো হয়ে গেল, আর ছেলের জন্য টাকা জমিয়ে কি হবে বলুন? ভুলে ঘাড় নেড়ে ফেলেছিলাম, শুধরে নিয়ে বললাম, না না, সে কি কথা, সে কি কথা। অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম দুজনে। তারপর একসময় উঠে বিদায় নিয়েছিলেন মৃন্ময়বাবু। অরুণা সব শুনে চোখ কপালে তুলেছিল। তারপর অনেক বুঝিয়েছিল নিরুদিকে, নিরুদি অন্তত একটা দিন সিনেমা দেখে আসুন, তা না হলে উনি দুঃখ পাবেন। নিরুদি হেসে উঠেছিলেন, কিন্তু রাজি হননি। তা সত্ত্বেও মাঝে মাঝে পেরিয়ে যেতেন আগের মতোই। সিনেমার সেই চটি বই একখানা কিনেও আনতেন, কিন্তু আগের মতো অরুণার কাছে এসে গল্প করতেন না আর কোনোদিন। সকাল হলে বইটা হাতে নিয়ে চলে যেতেন হরেনবাবুদের বাড়িতে। তারপর একদিন সত্যি ও বাড়ি ছেড়ে চলে গেলেন নিরুদিরা। এখনও মাঝে মাঝে সিনেমা হলের সামনে ঘোরাফেরা করেন, দেওয়ালে ছবি দেখেন নিরুদি, কিন্তু সিনেমার টিকিট কাটেন না কোনো দিন। যে কোনো রবিবারে রাত সাড়ে আটটার সময় খোঁজ করলে কোনো না কোনো সিনেমা হলের সামনে আপনারাও নিরুদির দেখা পাবেন। দেখবেন হয়তো দেওয়ালের ছবিগুলো দেখছেন নিরুদি, হাতে দুয়ানা দামের একখানা চটি বই। আর হয়তো একটু পরেই দেখবেন কোনো না কোনো মেয়ের সঙ্গে আলাপ জুড়ে দিয়েছেন নিরুদি। জেনে নিচ্ছেন কে কেমন অভিনয় করেছে, কোন গানটা ভালো, ছবির শেষটা কীরকম। শেষ হলো আজকের গল্প, শ্রী রমাপদ চৌধুরীর লেখা ছোট গল্প দুধের স্বাদ। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনলেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। কেমন লাগলো আজকের গল্পটি, কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা, আপনারা যারা শুনলেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন bangla golpo। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।